হ্যাঁ হ্যাঁ, কেন বকছে বুঝতে পেরেছো?
এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে, যদি না এরকম
হ্যাঁ হ্যাঁ,
সবসময় তো বৃষ্টি হয়েই যাচ্ছে।
সব তো বুঝলাম, তোমাকে দেখে কেন চিৎকার করছে? গো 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 গো, কে এটা? কে এসছে আমাদের বাড়িতে?
চিনতে পারছো না?
পিসি তো,
হ্যাঁ, যা বৃষ্টি শুরু হয়েছে বাবা, আর যদি আমি রেইনকোট পরে আসি আর কোথাও চিনতে পারবো না।
পিসি তো। হ্যাঁ সত্যি বাবা, এ ভগবান, এটা রেনকোট, এটা হেডকোট, এটা হেলমেট, এটা প্লাস্টিকের তৈরি হেলমেট।
হেলমেট নতুন।
ওকে যাবে দেখো, তুমি এটা কি পরে এসছো পিসি আমাদের বাড়িতে কি পরে এসছো?
কি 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 আছে?
কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। তোমাকে দেখে দেখো কেউ লেজ নাড়িয়ে যাচ্ছে না, তোমাকে দেখে কি বলতো উত্তেজিত হয়ে গেছে আরো।
বাবা,
তো কি করবো, লাগাবো না তো কি করবো?
কি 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 কি
হ্যাঁ তুমি তো এইভাবে আসো না অসীমা। হ্যাঁ, খোপায় একটা কালারের প্লাস্টিক, মাথায় একটা কালারের প্লাস্টিক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন।
আসি না তো,
কি ওকে তো ভয় পাইনি, উত্তেজিত হয়ে গেছে। এবারে কি ব্যাপার পিসিটা?
ও চিনতে পেরেছে ঠিক আমাকে।
হ্যাঁ চিনতে তো পারবে, মুখ তো দেখতে পাচ্ছে, কিন্তু ভাবছি এটা কি, এটা পিসি কি পরে এসছে মাথায়?
আসি না কোটা
শুকছে কেন এরকম করে?
কি করবো?
দেখো লেজ নাড়িয়ে যাচ্ছে কেমন, দেখো। দাঁড়া শুকে নিক, শুকে নিক। এটা কি আমারই পিসি? এটা কি সেই চেনা মানুষটা আমার? হ্যাঁ কে এটা এরকম করে এসছে কেন? তোমার রেনকোট নেই, তোমার ছাতা নেই? হ্যাঁ পিসি,
ছাতা নিয়ে ছাতা ভেঙে গেছে, ছাতার জন্য করে না ছাতা ধরবো, ছাতা ভেঙে গেছে, ওই জন্য কি করবো, প্লাস্টিক দিয়ে নিয়েছি।
যা যা ঠিক করতে হয় তাহলে লোক দিয়ে, আবার কি করবে? আর এই বাবা, ব্যাস ঠিক করেছো, কিন্তু ও তো সেটা বুঝতে পারছে না। ও কি ভাবছে এটা কি পরে এসছে পিসিমা? ইস, হ্যাঁ ভগবান কোকরে, ওঠো বাবা ওঠো, চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলো।
হয়েছে হয়েছে হয়েছে।
ওই দেখো আবার ধরে, আবার ধরে।